মৈতনায় বাংলার বাড়ী দ্বিতীয় পর্যায়ের শুভ সূচনায় বিধায়ক অখিল গিরি। মৈতনা অঞ্চল কার্যালয় পার্শ্বস্থ মাঠে বাংলার বাড়ী দ্বিতীয় পর্যায়ের শুভ সূচনা করেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। আয়োজনে রামনগর ব্লক 2 নম্বর প্রশাসন, সহযোগিতায় মৈতনী অঞ্চল। রাজ্য সরকারের নিজস্ব তহবিলের অর্থানুকূল্যে রূপায়িত বাংলার বাড়ি। বাংলার উন্নয়নের লক্ষ্যে সর্বক্ষণ মানুষের স্বার্থে পশ্চিমবঙ্গ সরকার। মঙ্গলবার থেকে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করল রাজ্য সরকার। প্রথম দফায় বাড়ি তৈরির 60,000 টাকা দেওয়া হচ্ছে। পরের কিস্তিতে আরও 60,000, মোট 1,20,000 টাকা দেওয়া হবে। এই দফায় মোট 20 লক্ষ পরিবারকে এই আর্থিক সাহায্য দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ফেজে 20 লক্ষ উপভোক্তাদের পশ্চিমবঙ্গের প্রথম পর্যায়ে 12 লক্ষ বাড়ি দিয়েছিলেন, 1,20,000 টাকা দুটো কিস্তিতে। আজকে সিঙ্গুর থেকে 20 লক্ষ বাড়ি উপভোক্তাদের টাকা দেওয়ার জন্যে আজকে সিঙ্গুর থেকে তিনি উদ্বোধন করলেন। সেই সঙ্গে সঙ্গেই আজকের আমরা রামনগর 2 নম্বর ব্লক, আমরা এখানে 807 জন উপভোক্তারা বাড়ি পাবেন। তাদেরকে ডেকে তাদের হাতে জেলা শাসকের অফার লেটার এবং মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আমরা তুলে দিলাম। আজ থেকে 7 দিনের মধ্যেই প্রত্যেক উপভোক্তারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। প্রথম কিস্তি 60,000 টাকা আজ থেকে 7 দিনের মধ্যে তারা টাকা পেয়ে যাবে। তার জন্য আজকের এখানে বিডিও ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন, পঞ্চায়েতের প্রধান ছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, মেম্বাররা ছিলেন, আমি ছিলাম। আমরা সবাই হাতে আজকের সেই কাগজ তুলে দিলাম। সেই কাগজ তাদের কাছে থাকলো প্রমাণপত্র সমেত। তারা আগামী 7 দিনের মধ্যে, তারা আজ থেকেই টাকা পেতে শুরু করবে, 7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 40 জন এই ব্লকে, সেটা যারা অনুমোদিত লিস্ট, এর আগের যে বাড়ি 12 লক্ষ বাড়ির মধ্যে 39 জন এই ব্লকে বাড়ি এখনও তৈরি করেননি। হয়তো তাদের কোনো অসুবিধা আছে ঘরের, কিন্তু তাদেরকে অ্যালার্ট করা হলো, তাদের সতর্ক করা হলো, তাড়াতাড়ি বাড়ি তৈরি করতে হবে, তা নাহলে গভর্নমেন্টের টাকা ফেরত দিতে হবে। তাদের নিশ্চিত বাড়ি দরকার বলে তাদেরকে নাম তালিকাভুক্ত করা হয়েছিল, তাদেরকে ঘর তৈরি করে ফেলতে হবে খুব তাড়াতাড়ি। করেছে গভর্নমেন্টের অফিসাররা সার্ভে করার পরে যে নাম উঠেছে, এখানে কোনো রাজনৈতিক রং দেখা হয়নি। এখানে যাদের বাড়ি গভর্নমেন্টের ক্রাইটেরিয়া অনুযায়ী যাদের বাড়ি দরকার তাদের গভর্নমেন্ট টাকা দিচ্ছে এবং রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই টাকা দিলেন। আগে 12 লক্ষ বাড়ি দিয়েছে আর আজকে 20 লক্ষ, মোট 32 লক্ষ বাড়ি রাজ্য সরকার তার নিজস্ব ফান্ড থেকে, তহবিল থেকে সেই টাকা দিলেন। যে টাকা কেন্দ্রীয় সরকার 60-40 রেশিওতে দেওয়া উচিত ছিল, সেই টাকা কেন্দ্রীয় সরকার না দেওয়ার জন্য টাকা দিতে দেরি হলো বেনিফিশিয়ারিদের, কিন্তু আজকের সেই আশা তাদের পূরণ হলো। আমরা আশা করব আগামী দিনে যারা এই অঞ্চলে যারা বাড়ির টাকা পাচ্ছেন এবং এই ব্লকে 3790 জন বাড়ির টাকা পাবেন, তারা অবিলম্বে টাকা পাওয়ার পর কাজ শুরু করবেন, এটা আমরা আশা রাখি। অর্থাৎ যাদের বাড়ি মাথার উপর ছাদ নেই তারা তো উপকৃত হবেনই। তারা মানুষ তো তার বাসস্থান খুঁজে, তার বাসস্থানের জন্য টাকা গভর্নমেন্ট তাদের নির্ধারিত এ অনুযায়ী তারা দিলেন, তারা নিশ্চিতভাবে বাড়ি তৈরি করবেন। এটা তাদের ক্ষেত্রে অনেকটা বেশি সাহায্য করা হলো সরকার।
উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, উপস্থিত ছিলেন রামনগর 2 শিক্ষা কর্মাধ্যক্ষ নীলাম রায়, উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃষ্ণকান্ত মণ্ডল, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য তমালতরু দাস মহাপাত্র, উপস্থিত ছিলেন মৈতনা অঞ্চলের সদস্য ওয়াসিম রহমান, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি, মৈতনা অঞ্চলের উপপ্রধান পিনাকি দিন্ডা সহ প্রমুখেরা।
জনের আজকে শংসাপত্র দেওয়া হলো। আরও 200 জনের দিদিকে বলো কমপ্লেনে 3 তারিখ থেকে বাড়ি বাড়ি সার্ভে হবে। দিদিকে বলো যারা কমপ্লেন করেছেন মৈতনা অঞ্চলের 230 জনের আবার বাড়ি বাড়ি সার্ভে হবে। তাদের মধ্যে যাদের কাঁচা বাড়ি আছে ওনারাও ঘর পাবেন। মমতা ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রাখুন, মুখ্যমন্ত্রী আপনাদের পাশে সর্বদা আছে। উপপ্রধান পিনাকি দিন্দা, মৈতনা পঞ্চায়েত।
এই বাংলার বাড়ি যে প্রকল্প, এই প্রকল্পটা আজকেও শুভ উদ্বোধন, মমতার স্বপ্নের প্রকল্প। আমাদের যে এই বাংলার বাড়ি, মানে পশ্চিমবাংলার মানুষের যে প্রয়োজনীয়তা, এটা আমাদের মানে আমাদের মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন। তাই তিনি প্রথম ধাপে 12 লক্ষ ঘর দিয়েছিলেন পশ্চিমবাংলায়, এখন দ্বিতীয় ধাপে 20 লক্ষ ঘরে এই আজ থেকে তার শুভ উদ্বোধন হচ্ছে। টাকা ছাড়া 1,20,000 টাকা দুটা ধাপে দেওয়া হবে, দুটো কিস্তিতে। তো আমাদের এই মৈতনা পঞ্চায়েতের 807 জন আমাদের এই প্রকল্পের মধ্যে আছেন। সরকারিভাবে একদম ইনকোয়ারি করে এই 807 জনকে সিলেক্ট করা হয়েছে। তার মধ্যে আবার আমাদের দিদিকে বলাতেও কমপ্লেন আছে, কিন্তু আমরা আজকে আমাদের ক্যাম্প হয়েছিল, ব্লক থেকেই ক্যাম্পটা করা হয়েছিল, যে উদ্বোধনীয় ক্যাম্প। তো এই ক্যাম্পে আমরা দেখলাম যে মানুষ যেরকম মৈতনা পঞ্চায়েতের প্রায় 800 মানুষই উপস্থিত হয়েছিলেন। তো তার মধ্যে মানুষের মধ্যে যে মানে উৎফুল্ল দেখা যাচ্ছে, এতে দেখা যাচ্ছে যে মমতার যে স্বপ্নের প্রকল্প, এটা মানুষ খুব আনন্দ সহকারে এবং মানে এটাকে যে একটা মানে বাড়ি মানে একটা মাথার উপরে ছাদ, মানুষের যে কত প্রয়োজনীয়তা মানুষ এটা বুঝতে পারছে এবং উপলব্ধি করতে পারছেন এবং মমতার জন্য সবাই আনন্দিত এবং খুশি। তাই আমি এইটুকুই বলবো যে আমাদের নেত্রী মান আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় যেরকম সার্বিক কাজে মানুষের জন্য পাশে থাকেন, সেরকম ব্যক্তিগত কাজে প্রায় 74টা মতন প্রকল্প যে মানুষের ইয়ের জন্য দেন, এবং এটা একটা তার নমুনা, এটাও দিচ্ছেন। তো এটা মানুষ মমতা পাশে থাকবেন, মমতাও মানুষের পাশে থাকেন। এই যে সম্পর্ক, এটা সারা বাংলার ঐক্যভাবে একত্রিতভাবে সবাই এগিয়ে আসেন আমাদের দিদির প্রতি। আমরা শ্রদ্ধা সহানুভূতির সঙ্গে আমরা এগিয়ে যাই, এইটুকুই আমি বলব।